15ই অগস্ট নয়, 18ই অগস্ট নদিয়ার স্বাধীনতা দিবস পালন হয় নদিয়ার শিবনিবাসে।
This video is for information and knowledge purpose only.
1947 সালের 15ই আগস্ট সমগ্র দেশে যখন স্বাধীনতা দিবসের আনন্দ উদযাপন চলছিল, তখন নদিয়া জেলায় উঠেছিল কান্নার রোল। কারণ নদিয়া জেলার নদিয়া শান্তিপুর, কল্যাণী, নবদ্বীপ, কৃষ্ণনগর সহ বেশ কিছু অংশ র্যাডক্লিফের মানচিত্র অনুযায়ী পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্তিকরণ হয়। সে সময় নড়ে চড়ে বসেছিলেন নদিয়া জেলার বেশ কিছু নেতৃত্বস্থানীয় মানুষ। সে সময় রানী জ্যোতির্ময়ী দেবীর নেতৃত্বে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, কাবু লাহিড়ী, প্রমথনাথ শুকুল, সাবিত্রী দাস প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা আন্দোলন সংগঠিত করতে থাকেন এবং এই খবর পৌঁছে ব্রিটিশ সরকারের কাছে। পরবর্তীতে এই ম্যাপ পুনর্বিবেচনা করে র্যাডক্লিফ পরে ম্যাপ পরিবর্তন করে নদিয়া জেলাকে অন্তর্ভুক্ত করেন ইন্ডিয়ার মধ্যে। এরপর 18ই আগস্ট স্বাধীনতার আনন্দে কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে জাতীয় তেরঙ্গা উত্তোলিত করা হয়। তারপর থেকে কৃষ্ণনগরের তথা সারা নদিয়ার স্বাধীনতা দিবস 15ই অগস্ট নয়, 18ই আগস্ট পালিত হয়ে আসছে এবং এই একই কর্মসূচি পালিত হয়ে থাকে নদিয়ার শিবনিবাসে। সূত্রের খবর, 1991 সালে প্রধানমন্ত্রী পিভি নরসিমা রায়ের অনুমতিক্রমে এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিবনিবাসের মন্দির প্রাঙ্গণে নদিয়া জেলা 18ই আগস্ট পরিচালন কমিটির উদ্যোগে স্বাধীনতার পতাকা তোলা হয়। সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর এই একই অনুষ্ঠান হচ্ছে। এই বছর ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অমৃতা রায়। বিএসএফের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিল হাজারো হাজারো স্থানীয় মানুষ। পতাকা উত্তোলনকে কেন্দ্র করে তাদের মধ্যে আগ্রহ ছিল চোখে পড়ার মতন। 15ই আগস্টের পাশাপাশি 18ই আগস্ট আরও একবার স্বাধীন হবার স্বাদ উপভোগ করে নদিয়াবাসী।